দেখছেন যারা আমরা কি করি আমরা কি করতে পারি আমাদের কাজ কি এবং আমাদেরকে নতুন করে পরিচয় দেওয়া এখানে কোন কারণ কিন্তু আগস্টের পরে শেখ হাসিনা বিদায় নিয়েছেন পালিয়ে গেছে আমরা বলি কিন্তু নতুন করে নতুন বয়ান তৈরি করে টার্গেট করা হয়েছে বিএনপি এবং হচ্ছে ক্রমাগত ভাবে আপনারা দেখেছেন যে ওয়ান ইলেভেনে টার্গেট করা হয়েছিল দুইটি রাজনৈতিক দল এবং তাদের নেতাদেরকে আমরা এটা বলেছি মাইনাস টু তত্ত্ব এবং পৃথিবীর বিভিন্ন দেশেও এই কথাটি বলা হচ্ছে বাংলাদেশে দুইটি বড় রাজনৈতিক দলকে মাইনাস করা একটি দল আবার পুনরায় ক্ষমতা এসে এমন দুঃশাসন চালিয়েছে এমন হিংস্রতা চালিয়েছে যে তিনি গণতন্ত্রের একবারই শেষ সুতটুকু পর্যন্ত করে দিতে চেয়েছে এর বিরুদ্ধে ছাত্র জনতা জেগে উঠেছে এর বিরুদ্ধে নিরন্তর সংগ্রাম করেছে বিএনপি তার সমমনা দলগুলোকে নিয়ে এবং সেই করতে তো এমনি ঘরে বসে তো আন্দোলনের ডাক দেয়নি সে আন্দোলন করতে গিয়ে জনির মতো জাকিরের মতো ইলিয়াস মতো চৌধুরী আলমের মতো সাইফুল ইসলাম হিরুর মতো হুমায়ুন পারভেজের মতো এরকম অসংখ্য জনপ্রতিনিধি থেকে শুরু করে তরুণ ছাত্র যুবক এরা এদের আমাদেরকে হারাতে কারো কারো লাশ আমরা পরবর্তীতে পেয়েছি খালে বিলে বিভিন্ন জায়গায় তাহলে সেটা আমাদের কুসুমের স্তীর্ণ ছিল না ফুল সজ্জা ছিল না সে আন্দোলন সে আন্দোলন ছিল রক্ত ছড়া আন্দোলন সে আন্দোলন ছিল মায়ের কাছ থেকে সন্তান হারিয়ে যাওয়া এবং স্ত্রীর কাছ থেকে তার স্বামীকে অপেক্ষা করছে এবং মর্মস্পর্শী এই আন্দোলন পাড়ি দিয়ে আমাদের আসতে হয়েছে এবং বিজয় লাভ করতে হয়েছে কিন্তু পাঁচই আগস্টের পর থেকে আবার নতুন বয়ান তৈরি করে তারা ওয়ান ইলিমিনেট যে ব্যর্থতা তত্ত্বকে তারা প্রতিষ্ঠিত করতে পারেনি বলেই এখন নতুন ভাবে তারা চেষ্টা করছেন যে আরেকটাকে কিন্তু আমি আবারও বলি বৃত্তিকার সাথে সম্পর্কিত কোন রাজনৈতিক দর্শন এবং রাজনৈতিক নেতৃত্ব সংগঠনকে আপনারা মিলিয়ে দিতে পারবেন না আপনারা মাইনাস করতে পারবেন না এটা আপনার চেষ্টা করছেন ওয়ান ইলেভেন থেকে তারপরেও পারেনি আমরা করতে পারে আপনারা পরিচয় নাই এবং তাকে পুনর তাকে প্রতিষ্ঠা করেছিলেন তিনি শেখ হাসিনা তিনি চলে গেলেন আমেরিকায় তার ছেলের কাছে যখন বেগম খালেদা জিয়াকে পারেন নি তখন বিমান করে আপনাদেরকে বলろう না কিন্তু পারলেন না আমি তিনি আসে তাকে আপনারা ক্ষমতায় বসালেন 15 বছর বাংলাদেশকে একেবারে নিশ্চিন্ন করে দিয়েছে। আমাদের ব্যাঙ্ক নেই আমাদের বিমান নেই আমরা মানে একটি রাষ্ট্র যে দাঁড়াবে নিজের অর্থনৈতিক ভিত্তির উপর সে নেই নেই তাহলে অবস্থা ডাক্তার মন্ত্রীর যদি ছয়শো দুইটা সম্পত্তি পাওয়া যায় শুধু ইংল্যান্ড এবং আমেরিকায় চট্টগ্রামের জাভেদ সাহেব সাইফুজ্জামান চৌধুরী জাবেদ সাহেবের তাহলে আর কার কত কি আছে এটা তো নতুন নতুন ভাবে বের হচ্ছে নতুন নতুন ভাবে আমরা দেখতে পাচ্ছি একজন ইংল্যান্ডের ব্রিটেনের মন্ত্রিত্ব করেছেন এবং সেখানকার এমপি হয়ে আছেন তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ আত্মীয় আমরা যতদিন যাচ্ছে অদ্ভুত অদ্ভুত আমরা তথ্য পাচ্ছি ইংল্যান্ডের মধ্যে যেখানে প্রতি পদে পদে প্রতি ক্ষণে ক্ষণে জবাবদিহিতার জায়গা আছে অ্যাকাউন্টেবিলিটির জায়গা আছে এরা কত বড় দুঃসাহসী চোর যে বাংলাদেশে এনআইডি কার্ড বাংলাদেশে পাসপোর্ট বাংলাদেশে প্লট সমস্ত কিছু এবং ফ্ল্যাট সবকিছু রেখে তিনি বিক্লিয়ার দিয়েছেন ইংল্যান্ডে যে তার কিছুই নাই তিনি ব্রিটিশ নাগরিক তিনি ব্রিটিশ নাগরিক হিসেবে কয়েকবার তিনি ঘোষণা দিয়েছেন এখন বেরিয়ে যাচ্ছে চিৎকার করে বলছেন না এটা জাল জাগিয়ে করা হচ্ছে তাহলে দি টাইমস এর মতো পত্রিকা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন পত্রিকা তারা যে বলছে যে না এটা সত্য ঘটনা তারা এর এর বস্তুনিষ্ঠতা যে যাচাই করছে যাচাই করে বলছেন না এটা যে সত্যতা আছে আমার কাছে আজকে বিস্মিত লাগে যে লুটেরা আবার বাংলাদেশকে লুট করার জন্য তাদের প্রচেষ্টার শেষ নাই তাদের শেষ আমি একটু কি আজকে হিংসতির অপপ্রচার করছেন কেউ আপনারা শেখ হাসিনার ক্রোধ থেকে রেহাই পাবে না যদি শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটে তার প্রমাণ দেখেছেন আজকে গভীর রাতে সেখানে দিন নিউ কি পরিস্থিতি হয়েছে সেখানে বাংলাদেশে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ জাতিসংঘের একটি কর্মসূচিতে যাচ্ছেন দেশের প্রধান উপদেষ্টার সাথে সেই ক্ষেত্রে তারা সেখানে কি তাণ্ডব ওদের অনুশোচনা নেই ওরা যে ব্যাংক চুরি করেছে ওরা যে ডাকাতি করেছে উনিশে জুলাই ও ভাইদুল কাদের সাহেব প্রকাশ্য করেছে আমি নিরাপত্তা বাহিনীকে বলছি যে দেখা মাত্রই আন্দোলনকারীদের দেখা মাত্রই আপনারা গুলি করবেন যারা নিজ দেশের সন্তানদেরকে হত্যা করার নির্দেশ দেয় তারা আবার যদি ঘাটে যারা সেদিন আমরা আন্দোলনে ছিলাম এখানে যারা বসে আছি যারা আমরা ছড়িয়ে ছিটিয়ে আছি তাদের কি কি রেহাই দেবে আজকে যারা মনে করছেন গোপনে গোপনে তাদের সাথে আতাত করে নির্বাচনী বৈতরণী পার হবে তারা কেউ রেহাই পাবেন না তার পরিণাম আপনারা দেখেছেন নিউ ইয়র্কের জম। এয়ারপোর্টের থেকে বেরিয়ে আসার সময় সব নেতৃবৃন্দের সাথে তারা কি আচরণ করেছে আমি তীব্র নিন্দা জানাই কিন্তু একই সাথে বলতে চাই সেদিনে যারা আন্দোলনে অংশগ্রহণ করেছেন সেই সমস্ত রাজনৈতিক দলকে আপনারা চিন্তা করুন শুধুমাত্র আওয়াজ দিলে সবসময় কাজ হয় না বড় বড় কথা বললেই কাজ হয় উভলপ্তি করে সবাই কিভাবে ফ্যাসিবাদের পুনরুত্থান থেকে না পারে সে এই গণতান্ত্রিক শক্তির অভ্যন্তরীন কোন মতভেদের কারণে তার যদি প্রত্যবর্তন না ঘটে মাথার মধ্যে সেই চিন্তাই থাকে সে যদি প্রত্যবর্তন ঘটে এখানে গণতান্ত্রিক শক্তি এখানে তার বিরোধী কোন রাজনৈতিক দল কোন সমালোচনা গণতন্ত্রের কোন লেশ পাত্র শেয়ার রাখবে না এটাকে একটা পরভিত্তে দেশ বানাবেন তিনি প্রভুতে প্রভুদের অনুগত একটি দেশ এবং প্রভুদের কবজায় রাখতে চাইবেন এই দেশটা যাতে আর কখনোই জনগণের মধ্যে থেকে সেই হাসিনার বিরুদ্ধে কোন ধরনের কোনো গণ অভ্যুত্থান তৈরি না হয় এই জন্যই করতে হবে এই যে এখানে উপস্থিত আজকে যারা আহত বা নিহত পরিবার গুম পরিবার এই পরিবারগুলোর সন্তানরা যে আত্মত্যাগ করেছে যে রক্ত ঝরিয়েছে সেটা বৃথা হয়ে যাবে যারা ভিন্ন পিছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য তাদের সাথে প্রেম করার চেষ্টা করছেন তাদের জন্য মঙ্গলজনক কিছু বয়ে নিয়ে আসবে না এটা আপনাদের সামনে আমি বলে রাখলাম তাই আজকে এখানে আরো যারা উপস্থিত রয়েছেন সবাইকে বলি সামনে আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে সামনে সনাতন ধর্মালম্বীদের দুর্গা পূজা এই দুর্গাপূজায় অতন্দ্র প্রহরীর মতো আমাদেরকে সবসময় চোখ কান খোলা রাখতে হবে নানা ধরনের উস্কানি নানা ধরনের নাশকতা তৈরি করার তারা চেষ্টা করবে তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মী অঙ্গ সংগঠনের নেতাকর্মী জাতীয়তাবাদী শক্তি এবং গণতান্ত্রিক আন্দোলনের যারা অংশগ্রহণ করেছে প্রত্যেককে নির্ঘুম অবস্থায় থাকতে হবে যাতে আমাদের দেশের একটি অন্যতম প্রধান ধর্মীয় গোষ্ঠী মানে হিন্দু ধর্মাবলম্বীদের যে প্রধান ধর্মীয় উৎসব পূজায় কোনো ধরনের যাতে কোনো ঝামেলা কোনো ডিস্টার্ব বা কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি না হয় আমি আন্তরিক জানাচ্ছি আমরা বিএনপি পরিবারের সকল সদস্যকে বিশেষ করে এর যারা নেতৃত্ব দিচ্ছেন আতিফুর রহমান রুমন এবং মকসুদুল মোমেন মিথুন সহ যারা প্রায় প্রতিনিয়ত অত্যন্ত নিবিড় তত্ত্বাবধানে আমাদের এই মানে সমস্ত আহত এবং নিহতদের পরিবারের সদস্যদের খোঁজ খবর রাখছেন সাথে সাথে তাদের কাছে ছুটে যাচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের শুভেচ্ছা নিয়ে সহযোগিতা নিয়ে আমি প্রত্যাশা করি তাদের এই তাদের এই যে সংগ্রাম আমি বলি আমি বলবো তাদের এই যে অর্ঘপ্রচেষ্টা তারেক রহমান সাহেবের তার যে মনের আকুতি যে মানুষের পাশে থাকায় রাজনীতি মানে হচ্ছে সমাজ সেবার মধ্যে দিয়ে একটি রাজনৈতিক দল গড়ে উঠে এবং জনপ্রিয়তা লাভ করে